স্বাধীন দেশে বোনের ধর্ষণ মেনে নিতে পারি না, আর কতকাল চলবে জুলুম আমরা কি জাগব না। স্বাধীন দেশে বোনের ধর্ষণ মেনে নিতে পারি না, আর কতকাল চলবে জুলুম আমরা কি জাগব না। ধর্ষকরা বোন তোমায় একা করে নি হত্যা, সমগ্র জাতিকে তারা করেছে গণহত্যা। দর্শকরা বোন তোমায় একা করে নি হত্যা, সমগ্র জাতিকে তারা করেছে গণহত্যা। স্বাধীন দেশে বোনের ধর্ষণ মেনে নিতে পারি না, আর কতকাল চলবে জুলুম আমরা কি জাগব না। স্বাধীন দেশে বোনের ধর্ষণ মেনে নিতে পারি না, আর কতকাল চলবে জুলুম আমরা কি জাগব না। কি জবাব দিব রবের কাছে, আছে কি কোনো উত্তর? কি জবাব দিব রবের কাছে, আছে কি কোনো উত্তর? তুমি যদি রবকে বলো আমার দোষ কি শুধুই বেড়ানোর। কি জবাব দিব রবের কাছে, আছে কি কোনো উত্তর? তুমি যদি রবকে বলো আমার দোষ কি শুধুই বেড়ানোর। সমাজে কিছু পুরুষ আসে নারীকে শুধু পণ্য, সমাজে কিছু পুরুষ নারীকে শুধুই পণ্য ভাবে। সমাজে কিছু নারীকে শুধু সমাজে কিছু পুরুষ নারীকে শুধুই পণ্য ভাবে। ভুলে যায় তারা নারী ও মা, নারী ও বোন, নারী হয় কবু কন্যা মান অভিমানে। সমাজে কিছু পুরুষ নারীকে শুধু পণ্য হিসেবে ভাবে, ভুলে যায় তারা নারী ও মা, নারী ও বোন, নারী হয় কবু কন্যা মান অভিমানে। আসিয়ার মৃত্যুই যেন শেষ মৃত্যু হয় আমার স্বাধীন দেশে, আসিয়ার মৃত্যুই যেন শেষ মৃত্যু হয় আমাদের স্বাধীন এই দেশে। ফাঁসি নয় শুধু প্রকাশ্য ফাঁসি চাই এই কামনা পরিশেষে। ফাঁসি নয় শুধু প্রকাশ্য ফাঁসি চাই এই কামনা পরিশেষে। স্বাধীন দেশে বোনের ধর্ষণ মেনে নিতে পারি না, আর কতকাল চলবে জুলুম আমরা কি জাগব না। স্বাধীন দেশে বোনের ধর্ষণ মেনে নিতে পারি না, আর কতকাল চলবে জুলুম আমরা কি জাগব না।
অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স, আমাদের যে বোন আসিয়া মারা গেছে তার শরীরে দুইটা এমন সিমটম পাওয়া গেছে যেই সিমটমের কারণে যদি কেউ আক্রান্ত হয় তাহলে প্রথম হচ্ছে তার বুক যদি ছুরি দিয়ে ছিঁড়ে ফেলা হয় তাহলে তার যেরকম কষ্ট হয়, অথবা সমুদ্রের কোনো গভীর অঞ্চলে সমুদ্রের মাঝখানে যদি কাউকে একা ছেড়ে দেওয়া হয় এবং সে সেই অবস্থায় তার হাত পা লাফাতে থাকার পর সে যেমন কষ্ট অনুভব করে, অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স ডাক্তারদের ভাষ্য হচ্ছে সে এই ধরনের দুইটা কষ্টে আক্রান্ত হয়ে ছটফট করতেছিল। তো আমাদের পুরুষ হিসাবে আমাদের লজ্জা হওয়া উচিত, আমরা আসলে এই ধরনের ঘৃণ্য আচরণ কিভাবে আমরা সাধন করি। নারীদেরকেও সেমভাবে বলবো, আপনারাও পর্দায় চলুন, পর্দায় থেকে এই ধরনের লোলুপ পুরুষ থেকে কোরআন সুন্নাহর আইন মেনে নিজেদেরকে বাঁচান, সমাজকে বাঁচান। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।